আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি foodishfun-এর আরও একটা রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে আপনাদের জন্য রয়েছে খুবই সহজ এবং খুবই জনপ্রিয় একটা রেসিপি, পায়েস রেসিপি। আর এটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, কিন্তু খেতে হয় দুর্দান্ত। তাহলে চলুন দেখে নেই আজকের এই সহজ রেসিপিটি। তো পায়েস বানানোর জন্য আমি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। আর এই চালটাকে আমি খুব ভালো মতো পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিব, যতক্ষণ না স্বচ্ছ পানি বের হচ্ছে। আর ধুয়ে নিয়ে এটা আমি এক সাইডে রেখে দিব। এ পর্যায়ে চুলায় একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তরল দুধ দিয়ে দিলাম এক লিটার। একে একে এর মধ্যে এখন দিয়ে দেব ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। চেষ্টা করবেন গুঁড়া দুধটা ব্যবহার করার, এতে করে কিন্তু পায়েসের ঘনত্বটা আরও অনেক বেশি ভালো হবে আর এটা টেস্টটাও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এখন এর মধ্যে আমি তিনটা সাদা এলাচ দিয়ে দিলাম আর একটা ছোট সাইজের তেজপাতা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিয়েছি, এতে করে এই মিষ্টির টেস্টটা ব্যালেন্স হবে। এখন এইগুলো ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়ে তারপর চুলার জাল অন করে দিয়েছি। আর অপেক্ষা করতে হবে কিছুক্ষণ, যখন দেখবেন দুধটা হালকা গরম হয়ে এসেছে তখন এর মধ্যে আগে থেকেই ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু চিনি ব্যবহার করার দরকার নেই। চিনি বা মিষ্টি ব্যবহার করলে চালগুলো সেদ্ধ হতে বেশি সময় নেবে। আর এভাবেই কিন্তু মিডিয়াম আঁচে এই পায়েসটাকে রান্না করতে হবে। মাঝে মধ্যে এরকম করে একটু নেড়েচেড়ে দিতে হবে। ওপরে যে এই যে সরের লেয়ারগুলো তৈরি হচ্ছে এগুলো বারবার নেড়ে মিশিয়ে দিতে হবে, এতে করে কিন্তু এই পায়েসটা খেতে আরও বেশি মজার হবে। কেননা এই যে সরগুলো এগুলো কিছুটা মালাইয়ের মতো কাজ করবে। আবারও ভালো মতো নেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চাল ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর পায়েসের ঘনত্বও কিন্তু বেশ গাঢ় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। তবে আপনারা চিনি আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন, বেশি পছন্দ করলে একটু বেশি দিতে পারেন। আবারও নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর তিন চার মিনিটের মতো এটা জাল করে নিব, তারপর এটা বন্ধ করে দিব। আর এটা ঠান্ডা হবার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি পায়েসের ঘনত্ব ঠিক কীরকম আছে। এই পর্যায়ে চুলার জাল বন্ধ করে দিতে হবে। এখন পায়েসগুলো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর বাটিতে পায়েসগুলো ঢালা হয়ে গেলে ওপর থেকে আমি কিছুটা কেসার আর পিস্তা বাদাম কুচি দিয়ে এটা গার্নিশ করে নিব। এতে করে এটার লুকটা আরও বেশি আকর্ষণীয় হবে। তো আজকের এই রেসিপি কেমন লেগেছে তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।